হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আজকে দেখো তোমাদের সামনে, তোমাদের জন্য বলছি, তোমাদের সামনে কি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখে পাশে থেকো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখে পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে, ঠিক আছে? তো দেখো মেয়ের স্কুলের ফাংশন ছিল, তো সেখানে সবাই নাচ করছিল, তো সেখানকার কিছু ভিডিও আমি তুলে নিয়ে এসেছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো খুব সুন্দর নেচেছিল, মানে যেরকম গানটা ছিল সেই গানের সাথে তাল মিলিয়ে খুব সুন্দর সবাই মানে নেচেছিল। অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে, তো অনেক রাত্রি পর্যন্ত হয়েছে। আমি অত রাত্রি পর্যন্ত থাকিনি, তো মেয়েকে নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি। তো আমরা বিকেল পর্যন্তই ছিলাম, 4টে পর্যন্ত ছিলাম। তো দেখো এই মেয়েটার পারফরমেন্স তো দারুণ ছিল, খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু দেখাবো, তোমাদেরকেও সেই জন্য একটু তুলে নিয়ে যাই। তো তারপর তোমরা দেখতে থাকো। কারণ সব মিউজিক কিন্তু ভিডিওতে অ্যাড করা যায় না, তোমরা জানো কি না। আমি কিন্তু এর আগে কপিরাইট খেয়েছি, তো সে কারণেই বলছি। তো মিউজিক কিন্তু আমি সাউন্ড বন্ধ করে দিয়েছি, তো আমি নিজের ভয়েস দিয়েছি বা এক্সট্রা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে আমি সেটা অ্যাড করলেও অ্যাড করতে পারি। তো কিন্তু তোমরা চাইলেও সেটা অ্যাড করতে পারো ব্যাকগ্রাউন্ড মিউজিক, কিন্তু যেটা মানে ভয়েস থাকে বলতে যে কোনো গান তুমি যদি ভিডিও করার সময় যে কোনো গানের আওয়াজ উঠে যায়, সেই আওয়াজটা কিন্তু তুমি ভিডিওতে দেবে না, তাহলে কিন্তু সেই ভিডিওতে তোমার কপিরাইট চলে আসবে, ঠিক আছে? তো সেই জন্যই বলছি, তো সব ভিডিওতে কিন্তু সব গান চলে না। তো মানে ফ্রি কপিরাইট মিউজিক যে পাওয়া যায় সেই মিউজিকগুলি তোমরা কিন্তু ব্যবহার করবে তোমাদের ভিডিওতে, ঠিক আছে? তো সেগুলো আপলোড করে তোমাদের ভিডিওতে তোমরা ব্যবহার করতেও পারো। তো যাই হোক, তারপর দেখো পরদিন সকালবেলা কী কী রান্নাবান্না হচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, বেশি কিচ্ছু না। আর বেশি বক বক শুনতে কারই বা ভালো লাগে জানি না, আমার আর তোমাদের কেমন লাগে জানি না। তো অবশ্যই দেখো, দেখে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো দেখো ভেজে নিয়েছি গরম গরম বেগুন ভাজা। এই শীতের সকালে কিন্তু বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে, আর আমাদের বাড়ির সবারই ভালো লাগে, আর অঙ্কিতার জ্যোতি সবারই ভালো লাগে। তো যাই হোক, তো বেগুনটা ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আলু ফুলকপিতে একটা ঝোল করব আমি, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু এখানে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি আলু ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। ভেজে নেওয়ার পর কিন্তু আমি লঙ্কা বাটাটা দিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো।
তার নামানোর আগে কিন্তু একটু ধনিয়া পাতা ছিটাই দিলে কিন্তু দারুণ হয়। আর ও রান্নার ফুলকপির তরকারিতে দেখবে, মানে একটু ধনিয়া পাতা যদি কেটে কুচি কুচি ঝোলের মধ্যে দিয়ে দাও না, সেটা কিন্তু দারুণ সেন্টও হয় আর ভালো লাগে খেতে। আর লাস্ট ফিনিশিংয়ে কিন্তু জিরা, ধনিয়া, রাঁধুনি এগুলো মশলা আমি বেটে দিয়ে দেবো, ভেজে রেখেছি। আর দেখো গরিব মানুষ হলে, আমরা তো গরিব মানুষ, দেখো পাতা দিয়েই জাল করি। তোমরা কে কে আমার মতো পাতা দিয়ে দিয়ে জাল করো কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো এত পাতা পড়ে, পাতা দিয়ে রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু কালি পড়ে, ঘরে প্রচুর কালি পড়ে যায়। তো কদিন।